প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে যে ভিডিওটা আমি তোমাদের জন্য করেছি সেটা হচ্ছে যারা 2nd sem Education Honours এর CBCS কোর্সে সাপ্লিমেন্টারি দেবে তোমাদের জন্য CC-4 এই সাজেশানটা। এখানে 5 এবং 10-এর প্রশ্ন দেওয়া আছে। এই কটা প্রশ্নই পড়ে যাও, তোমরা কমন পেয়ে যাবে। যদি তোমাদের ছোট প্রশ্নেরও সাজেশানের প্রয়োজন হয় অবশ্যই আমাকে বলো, আমি সাজেশান করে দেবো। আর এই যে কটা কোয়েশ্চেন দিলাম এই কটা প্রশ্নের মধ্যেই কিন্তু পরীক্ষায় আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তাই এই কটা প্রশ্ন যদি ভালো করে দেখে যাও তাহলে কিন্তু একটা ভালো সাফল্য পাবে এবং যে সাপ্লিমেন্টারিটা হয়ে আছে সেটাও কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটা দেখে যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এইগুলো হচ্ছে খুবই উপকৃত ভিডিও, এগুলো থেকে সবাই সাহায্য পাবে এবং ভালো করে পড়াশোনা করতে পারবে। আর অবশ্যই যদি নতুন হয়ে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর যদি কোনো নোটসের প্রয়োজন হয় এই নাম্বারে আমাকে ফোন করে নিও। চলো দেখা যাক তোমাদের জন্য কী কী প্রশ্ন আমি রেখেছি। 10 নম্বরে দেখো, প্রথম প্রশ্ন, শিক্ষায় দর্শনের পরিধি ও গুরুত্ব আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 2 নম্বর, যোগ দর্শন অনুযায়ী ঈশ্বর তত্ত্ব ব্যাখ্যা করো। ওর সাথেই যোগ দর্শনের শিক্ষাগত তাৎপর্য, এটা কিন্তু আলাদা করে যোগ দর্শনের শিক্ষাগত যে তাৎপর্যটা আছে 5ও আসতে পারে, তো সেইভাবেই কিন্তু লিখে রাখবে। 3 নম্বর প্রশ্ন, শিক্ষায় ভাববাদ, প্রয়োগবাদ এবং প্রকৃতিবাদের ভূমিকা বৈশিষ্ট্য আলোচনা করো। এটা কিন্তু একটু আলাদা করে তৈরি করবে, ঠিক আছে, কারণ তিনটে কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন আসতে পারে, আবার একসাথেও আসতে পারে। আবার প্রকৃতিবাদের বৈশিষ্ট্যটা 5-এ কিন্তু খুব ইম্পর্টেন্ট। 4 নম্বর প্রশ্ন, শিক্ষা ও দর্শন সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ও ব্রাহ্মণ্য দর্শনের মূল তত্ত্ব আলোচনা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, শান্তি শিক্ষা বিকাশের বাধাগুলি আলোচনা করো। এই শিক্ষার বিকাশে শিক্ষকের ভূমিকা কী? শান্তি শিক্ষা বিকাশে শিক্ষকের ভূমিকা, এটা কিন্তু 5-এ আসতে পারে, এটা 5-এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবার দেখা যাক 7 নম্বর প্রশ্নে কি রেখেছি। আধুনিক শিক্ষাক্ষেত্রে সাংখ্য দর্শনের ভূমিকা আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর লাস্ট প্রশ্ন 10-এর, জাতীয় সংহতি কি, এর বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এই গেল তোমাদের টোটাল 8টা 10 নম্বরের প্রশ্ন, যদি এর মধ্যেও কিন্তু অনেক 5 পেয়ে যাবে। 5-এ আমি খুবই কম প্রশ্ন দিয়ে রেখেছি তোমাদের। প্রথম প্রশ্ন হচ্ছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ লেখো। 2 নম্বর, বৌদ্ধ দর্শনীয় শিক্ষাগত তাৎপর্য লেখো। 3 নম্বর, বহুত্ববাদের 5টি বৈশিষ্ট্য লেখো। আর 4 নম্বর, শিক্ষার্থীদের ওপর মূল্যবোধ জাগ্রত করার উপায় আলোচনা করো। এই গেল 4টে প্রশ্ন।
আর বড় প্রশ্নের সঙ্গে তো আমি বলে দিলাম কোনগুলো অ্যাড করেছি পাঁচে, সেগুলো পড়লে ভালো হবে। এবার 5 নম্বর প্রশ্নে দেখা যাক কী দিয়েছে। জৈন দর্শনে আচরণবাদ সম্পর্কে লেখো আর আন্তর্জাতিকতা বিকাশে শিক্ষার ভূমিকা আলোচনা করো। এই গেল টোটাল 6টা 5 নম্বরের প্রশ্ন। তোমাদের 5টা 5 নম্বর লিখতে হবে, সেখানে 9টা 5 নম্বর দেবে। তো এই কটা প্রশ্নই তোমরা যদি পড়ে যাও ভালো করে সাফল্য লাভ করতে পারবে। 2 নম্বর প্রশ্নে যদি প্রয়োজন হয় অবশ্যই ফোন করে নিও, অথবা এখানে মেসেজ করে দিয়ে আমি 2 নম্বরটা আপলোড করে দেবো। খুব ভালো করে পরীক্ষা দাও এবং এই লাস্ট মিনিট সাজেশানেরটা খুব ভালো করে দেখে নাও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই 6 সেমিস্টার এবং 5th সেমিস্টারের অন্যান্য ভিডিওগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ম্যাথামেটিক্স নিয়ে আমি খুব তাড়াতাড়ি যে স্ট্যাটিস্টিক্স অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আমি ভিডিও করব। আর এছাড়াও আরও বিভিন্ন বিষয় নিয়েও ভিডিও করব। তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে দিও এবং প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভালো থেকো।